বিষয়ে রাজ্য সরকারের অসহযোগিতা। নেক্সট, বকেয়া জমি অধিগ্রহণ। এবার দেখতে থাকুন, দেখুন যান, দেখুন সব একদম অ্যাকচুয়াল ফিগার আছে। বাইশশো ষোলো দশমিক সাত কিলোমিটার আমাদের বর্ডার, এর মধ্যে ষোলোশো সাতচল্লিশ দশমিক চার চার ছয় কিলোমিটার কমপ্লিট হয়েছে, এখনো বাকি পাঁচশো উনসত্তর দশমিক দুই পাঁচ চার কিলোমিটার। নেক্সট, এর মধ্যে পসিবল মানে জল নেই, ল্যান্ড যেখানে করা যেতে পারে চারশো ছাপ্পান্ন দশমিক চার সাত চার কিলোমিটার, দুশো চুরাশি দশমিক পাঁচ ছয় কিলোমিটার অঞ্চলে জমি অধিগ্রহণের মামলা চলছে। মামলাতে state government, central government party নয় কিন্তু, এটা আপনাদের জেনে রাখা দরকার। মামলা করেছে ল্যান্ড অ্যাকুইজিশনের এগেনস্টে, পুরো স্টেট গভর্নমেন্টের বিষয়, সাবজেক্ট কমপ্লিটলি স্টেট গভর্নমেন্টের। মামলাগুলো হয় ডিএমদের এগেনস্টে, রোল হচ্ছে স্টেট লয়ারের, স্টেট গভর্নমেন্টের, এখানে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রোল নেই। তারপরে যান, কতগুলো মামলা পেন্ডিং আছে, সাতান্নটি কেস, একশো বারো দশমিক শূন্য এক পাঁচ কিলোমিটার, একরও বলা আছে। নেক্সট, আঠারোটি ক্ষেত্রে বাহাত্তর দশমিক নয় সাত নয় কিলোমিটার বিএসএফ এর কাছে এখনো কোনো জমি হস্তান্তর করা হয়নি। বুঝতে পারছেন বাহাত্তর কিলোমিটার মানে বুঝতে পারছেন কতটা? জেলা জমি অধিগ্রহণ কর্তৃপক্ষ ধীরগতির মূল্যায়ন প্রক্রিয়ার ক্ষেত্রে অবশিষ্ট তার তেষট্টিটি ক্ষেত্রে নিয়ে নেন আপনারা ছবি করে। নেক্সট, এবারে সীমান্ত ফাঁড়ি চৌকি, এই যে তৃণমূলের সব নেতারা বলছে না আগে পনেরো কিলোমিটার ছিল এখন পঞ্চাশ কিলোমিটার হয়ে গেছে, কেউ তো আবার বলছে পনেরো মিটার ছিল পঞ্চাশ মিটার হয়ে গেছে, যাই হোক ওটা তো স্লিপ অফ টাং। তা এখানে বিএসএফ কে পশ্চিমবঙ্গে চৌকি করার জন্য জমি দেওয়া হয়নি, সীমান্ত সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ সতেরোটি জমি অধিগ্রহণ ল্যান্ড অ্যাকুইজিশন মামলা মুলতবি হয়ে রয়েছে। কে দায়ী এর জন্য? কে দায়ী? মাননীয় অ্যাডিশনাল চার্জে থাকা ডিজিপি কালকে খুব বড় বড় কথা বলছিলেন, right wing left wing, left wing আছে তো আমরা জানি, মাওবাদী ইত্যাদি, টুকরে টুকরে গ্যাং। রাইট উইংসটা কে? রাইট উইংসটা কে? একটা ইনসিডেন্ট দেখাবেন তো, রাইট উইংসের কোনো লোক আছে? বলছিলেন টক টু বিএসএফ, অনুপ্রবেশকারীদের নিয়ে বিএসএফ কে প্রশ্ন করুন। আপনি বলুন সতেরোটা জায়গায় আপনার মাননীয় মুখ্যমন্ত্রী জমি দেননি, বিএসএফ চৌকি করবে কোথায় বলুন? নেক্সট, নেক্সট, ভূমিহীন কি কি লোকেশন প্ল্যান কেএলপি, দীর্ঘদিন ধরে ব্যাটালিয়ন হেডকোয়ার্টার লোকেশন প্ল্যানের জন্য প্রয়োজনীয় এগারোটা জমি পশ্চিমবঙ্গের কাছে বকেয়া পড়ে রয়েছে। লোকগুলো কোথায় ব্যারাকে থাকবে? আপনাদেরও আমাদেরও তো বাড়ি আছে, ঠিকানা আছে, রাত্রিবেলা ফিরতে হবে, দেয়নি জমি। দেখুন, এগারোটা জায়গায় অ্যাডিশনাল বিএসএফ এর শেল্টার বলুন, ব্যারাক বলুন, এই লোকগুলো তো লাগে, কমিউনাল ক্লাস হলে লাগে, ফ্লাড হলে লাগে, ডিজাস্টার হলে লাগে। আমাদের যত নেটওয়ার্ক বাড়বে সমস্ত ধরনের রেস্কিউ টিমের বা আমাদের ল এনফোর্সমেন্ট এজেন্সির, তত তো আমাদের রাজ্য সুরক্ষিত হবে এবং আমরা সমৃদ্ধ হব। এর জন্য তো কোনো অর্থ রাজ্য সরকারকে দিতে হবে না। এবং এই জমিগুলো কেনা হবে বাজারের চলতি বাজার মূল্যে, কমপ্লিট ফান্ড সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে, রাজ্য সরকারের এখানে কোনো ফান্ড ইনভলভমেন্ট নেই। এডিএসআর এর কাছে ওই জমি বা তার পার্শ্ববর্তী জমি গত ছ মাসে যে দামে বিক্রি হয়েছে সেই দামের সাথে এক্সট্রা টেন পার্সেন্ট সলেসিয়াম দিয়ে ভারত সরকার উচিত মূল্যে জমিগুলো কিনতে চান। শুধু জমি অধিগ্রহণ ব্যবস্থাপনাটা আইন অনুযায়ী রাজ্যের হাতে, জেলা শাসকরা এইটুকু করছেন না মুখ্যমন্ত্রীর বিএসএফকে শত্রু বানানোর জন্য। তার হয়ে যারা ভোটার প্রচার করেছিলেন, শ্রীমতী অপর্ণা সেনের মতো লোকেরা বিএসএফকে রেপিস্ট বলেছেন প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে। স্বাভাবিকভাবে এদের মাইন্ডসেট তো অলরেডি এক্সপোজ। আজকে বাঙালিরা, বাঙালি হিন্দুরা, পশ্চিমবাংলার লোকরা যখন ভয় পাচ্ছে জঙ্গিদের দেখে, আপনারা দেখাচ্ছেন লাগাতার, তার ফলে ফেস সেভিং করার জন্য তৃণমূলের লোকেরা এবং ডিজিপি সহ মুখ্যমন্ত্রী সরকারের লোকেরা লাগাতার বিএসএফ এর ঘাড়ে, বিএসএফ এর দিকে আঙুল তুলছে। সেই কারণে আজকে সম্পূর্ণ তথ্য সমৃদ্ধ একদম data base actual fact and figures দিয়ে as a leader of opposition, as a principal opposition B J P, আমরা দায়বদ্ধ মানুষের কাছে সঠিক তথ্যটা তুলে দেওয়ার জন্য সেটাই দিচ্ছি। রাজ্য সরকার।